হরে কৃষ্ণ। গত শ্লোকগুলোতে ভগবান অর্জুনের উদ্দেশ্যে কিছু কথা বলেন। ভগবান বলেন, এই ধরনের সংকটময় পরিস্থিতিতে তোমার হৃদয়ে এই শোকানল কিভাবে প্রজ্বলিত হলো? তারপরে শ্লোকে ভগবান বলেন যে এই যে অনুতাপ বা শোক, তুমি তা পরিত্যাগ করো অর্জুন, তোমাকে এই ধরনের আচরণ শোভা পায় না। কাজে এই ধরনের ক্ষুদ্র শোক বা মায়া পরিত্যাগ করে তুমি উঠে দাঁড়াও। ভগবান এভাবে অর্জুনকে বলেন। তো ভগবানের কথা শুনে অর্জুন ভগবানকে কি উত্তর প্রদান করেন? শ্রীমদ্ভগবদগীতা যথাযথ এর দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগের শ্লোক চারে অর্জুন ভগবানকে কি প্রত্যুত্তর প্রদান করছে, চলুন শুনে নিই। অর্জুন উবাচ কথম ভীষ্মামহং সংখ্যে দ্রোণম চ মধুসূদন ঈশুভিঃ প্রতিয়োৎস্যামি পূজরহবরিসূদন। তো এর অনুবাদ হচ্ছে, অর্জুন বললেন, হে অরিসূদন, হে মধুসূদন, এই যুদ্ধক্ষেত্রে পিতামহ ভীষ্ম এবং গুরু দ্রোণের মতো পরম পূজনীয় ব্যক্তিদেরকে কিভাবে আমি বাণের দ্বারা প্রতিদ্বন্দ্বিতা করব? তো অর্জুন এখানে ভগবানকে দুইটি নামে সম্বোধন করেছে। প্রথম হচ্ছে মধুসূদন এবং দ্বিতীয় হচ্ছে অরিসূদন। তো প্রথমে মধুসূদন নামক নামে যখন ভগবানকে ডাকে, সে মূলত বোঝাতে চেয়েছিল যে মধু নামক রাক্ষসকে বধকারী। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছে বৃষ্ণি বংশজ এবং মহারাজ বৃষ্ণির পিতা ছিল আবার হচ্ছে আহ মধু। তো মধু নাম মধুসূদন নামের আরেকটা অর্থ এমনও দাঁড়াচ্ছে তাহলে যে মধু বংশের রাজাকে বধকারী। তো ভগবান যদি প্রশ্ন করে যে তুমি এটা কি বলছো, আমি কেন তাকে হত্যা করব? তো অর্জুন তার প্রথমে মধুসূদন বলা শব্দটিকে আরেকটু স্পষ্ট করা করে বোঝানোর জন্য দ্বিতীয়ত আবার অরিসূদন নামটি ব্যবহার করে। অরি অর্থ হচ্ছে শত্রু, সুদন অর্থ হচ্ছে নাশকারী। তো ভগবান শ্রীকৃষ্ণ যে মধু নামক শত্রুকে নাশ করেছিল, সেই জন্য মধুসূদন নামটি অর্জুন ব্যবহার করেছে, এটি কিন্তু অর্জুন বোঝাতে চাইছে। তো সে এখানে দুইটি নাম এই কারণেই ব্যবহার করেছে যে প্রথমটি সে বলে ফেলেছে এবং তার সেই প্রথম নামটিকে স্পষ্ট করে বোঝানোর জন্য যে কোন ক্ষেত্রে সেই নামটি প্রয়োগ করেছে সেটিকে বোঝানোর জন্য দ্বিতীয় নামটি অরিসূদন নামটি সে ব্যবহার করেছে অর্জুন। তো অর্জুনের কাছে পিতামহ ভীষ্ম এবং গুরু দ্রোণাচার্য পূজনীয়। তো কেমন করে অর্জুন তাদের বিরুদ্ধে অস্ত্র তুলবে, এটি হচ্ছে তার মনের প্রশ্ন। এটি একটি সাধারণ শিষ্টাচার যে গুরুজনদের প্রতি কখনোই অন্যায় বাক্য প্রয়োগ করা উচিত নয়, তাদের সাথে দ্বন্দ্ব করা উচিত নয়। তারা যদি কোনো রূঢ় বাক্য আমাদের উপরে প্রয়োগ করেও তবুও আমাদেরকে তা সহন করা উচিত এবং তাদের কথা অনুযায়ী আমাদের চলা উচিত। এটি সাধারণ শিষ্টাচারের মধ্যেই পড়ে। আর অর্জুন তো এমন উচ্চ মাত্রার ছিল যে তার ভাবনা ছিল যে যারা গুরুজন তাদের সম্পর্কে খারাপ ভাবনাও মাথায় আনা যাবে না। অর্জুন এ কারণেই কিন্তু ভগবানকে এখানে অরিসূদন নামে ডেকেছে, মধুসূদন নামে ডেকেছে যে হে প্রভু, আপনি তো আপনিও তো কেবলমাত্র তাদেরকেই হত্যা করেন বা তাদের উপরেই প্রহার করেন যারা হচ্ছে পাপী বা যারা কোনো প্রকারের অন্যায় করেছে তাদের উপরে আপনি প্রহার করেন। আপনি তো কখনো আপনার গুরুদেব সন্দীপনী মুনি অথবা আপনার পিতামহ উগ্রসেনের উপরে প্রহার করেন না, তাহলে কেন আপনি আমাকে বলছেন আমার পিতামহ ভীষ্ম এবং গুরু দ্রোণাচার্যের উপরে প্রহার করতে? তো অর্জুন এখানে তার ভগবান শ্রীকৃষ্ণের কাছে তার যুদ্ধ না করার যুক্তি এখনো অবধি প্রদর্শন করে যাচ্ছে যে তার আসলে যুদ্ধটা করা উচিত নয়। তো এই ছিল আজকের শ্লোকটি, কেমন লাগলো জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।